হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এলাকার একটা বড় ভাইকে নিয়ে চলে আসলাম ম্যাচে। দেখতেই পারছেন ওই যে বট আরাফাত লিখে সেভ করছি। আর এই যে বট আরাফাতটা যে কেন লিখছি এটা ম্যাচে ম্যাচের লাস্টে দেখতে পারবেন আপনারা সবাই। গাইস, তবে ল্যান্ডিংটা করে ফাইটে যাই, আর আমার নেট পিং কিন্তু অনেক হাই, বুঝছো? তবে ল্যান্ডিংটা করে ফাইটে যেয়ে আমরা কথা বলি। Let's go. চলো, ওই সামনে একটা আর্সেনাল আছে, ওই আর্সেনালটা খুলি, খোলার পরে আমরা কথা বলি। আমার টিমমেট বলে সামনে নাকি প্লেয়ার, তবে আগে প্লেয়ার পিটাই আসি। চলো।
দেখো দেখো, পরে আমি টের পাই না যে সামনে প্লেয়ার আছেই। পরে দেখি এলশিপে প্লেয়ার, এলশিপে এবার জুম করি, দেখো কি হয়, জুম করি, হালকা গিলিস ফায়ার দিয়ে দিই, দেখো ওই দেখো গাইস, ওর কিন্তু ভাই ফুল ড্যামেজ বুঝছো, এই জন্য রাশ দিয়ে দিছি। পরে দেখো কি হয়, এখানে একটা বিনোদন গুইটা যায় বুঝছো গাইস। ড্রোগন দিয়ে এটারে নক করে দিই, নক করে ক্লিয়ার। বোম মারছে আমার টিমমেট, মানে কি বলবো ভাই, বোমটা মারছে কই দেখছো ভাই। তারপরে একটা সুপার মেডি মেরে নিলাম, আর ওর টিমমেট ছিল এই আর ছিপে। তারপর লাভ দিয়েছে, আমি তো শব্দ শুনে ফেলছি। তারপরে ওর ওর একটু ফায়ার দিলাম, তা লাগে নাই। তারপর ওর পিস পিস গেলাম। আর দেখো ভাই আমার নেট পিং দেখো ভাই, কি নেট খারাপ ভাই, ছি ভাই। তারপর এই যে দেখো কি হচ্ছে ভাই, কি হচ্ছে হচ্ছে নেট খারাপের জন্য গাইস একটু ম্যানেজ করে নিও তোমরা। তারপরে এটারে আমরা মারতে রাশ দিয়া দিই, ওর টিমমেটরে বাঁচাইতে গেছি হয়তো, মারতে রাশ দিয়ে আস্তে আস্তে। পরে দেখো কি হয়, আবার নেট খারাপ দেখছো গাইস, মানে আমাদের বাসার এখানে অনেক নেট খারাপ, ওয়াইফাইটা তেমন ভালো না। আমি বুঝতাছি যে এখানে প্লেয়ার আছে ঠিক আছে, কিন্তু আমি খুঁজে পাইতাছি না। দেখো তারপরে কি হয়, এই তো দেখো গাইস, এটা কোনো কথা ভাই? ভাই ও পলাইছিল ভাই, এটা কোনো কথাই না। তারপরে দেখো ভাই ওর নাম কি খেয়াল করছো ভাই, বট আরাফাত দিয়ে রাখছি। এবার দেখো ভাই বট আরাফাত কি করে, শেষ, একটা প্লেয়ার মারতে পারলো না। হ্যাঁ তারপর দেখো কাহিনী কি হয় আস্তে আস্তে। দেখো গাইস আমি ল্যান্ডিংটা করি, তারপরে আমি আমার নিচে আর কি একটা প্লেয়ার আছে, আমি দেখছি নামার সময়, এই জন্য একটু ভয়ে ভয়ে আছি। তবে দেখো কি হয়, পরে ভাবতাছি কি মনে হয় দূরে, কিন্তু দূরে না। পরে দেখো কি হয়, ওই যে আমারে যে প্লেয়ারটা মারছিল ওরে আমি দেখে ফেলাইছি ভাই। এবার ওরে আমি মারতে দৌড়াইতাছি, শটের গান তো রঙের তো গান নাই, এই জন্য ওরে মারতে ভাই দৌড়াইতাছি। তারপরে দেখো কি করি, আমার কাছে এই ক্যারেক্টারটা ছিল, নামটা মনে নাই, আইরিস আর কি। আইরিস ক্যারেক্টার গোলালের ভিতরে ডাউন করে দিই। তারপরে আমার মানে ওর টিমমেট আর কি পিছে দিয়ে মাইরা আর লো এসপি লো কেটে দেয়। যে বলছিলাম না নামার সময় যে একটা প্লেয়ার আছে, সেই প্লেয়ারটাই আর কি পিছে দিয়ে মাইরা এসপি লো করে দেয়। তারপরে আমি দৌড়াইতাছি দৌড়াইতাছি, ওরে মাইরা একটু ইমোট টিমোট দিয়া তারপরে ইয়ে মানে ও আমার পিছে দিয়ে মারছিল না, এই জন্য একটু ইমোট দিলাম। সরি গাইস, ওর ইমোট দেওয়ার জন্য জেসছিলাম, সরি সরি। যদি আমার ভিডিও দেখা দাও তাহলে মাফ করে যাও। তারপরে ওর লুট বক্সের লুট টুট নিয়ে একটা মেডি পালাম, মেডি করলাম। তারপরে দেখো গাইস, এখানে একটু আমি পোঙ্গা পাকামতে করি। আর নেট তো দেখতেছই, নেটটা কত সুন্দর আর কি। আর পোঙ্গা পাকামতিটা কি একটু তাই দেখো। ও এই যে দেখো পোঙ্গা পাকামতিটা কি আমরা সোলো ডেয়ার কিনে নিলাম। তারপরে দেখো কি করি, এই যে একটা প্লেয়ার আছে, এটা মারতে যাচ্ছে, ঠিক আছে, মারতাছি কিন্তু। হ্যাঁ দেখো কি করি, এবার ও রিভাইভ দিতে গেছে, ওরে আমি এম টেন দিয়ে যাইতা যাইতা ক্লিয়ার করে দিলাম। তারপর একটা ল্যাম্বরগিনি গাড়ি দেখছিলাম, ওই ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে এখন জোনের দিকে যাবো। পরে জোনের দিকে যায় কি হয় সেই সময় আমরা কথা বলতেছি। দেখো গাইস এবার কি করি দেখো, এই দেখো সোজা রাস্তাতে না যায় আমি ঘুরে ঘুরে যাইতেছি, আমার কাণ্ড ভাই কি কমু। তারপরে যে এই ল্যাম্বরগিনিটা নিয়ে যাবো এখন, চলো এই ল্যাম্বোটা নিয়ে যাই, তারপর জোনের মধ্যে যাই আমরা কথা বলি। এবার এইখানে দেখো কি হয়, দেখো এই যে দেখো জোনের মধ্যে ঢুকতে না ঢুকতেই দুইটা প্লেয়ার। আচ্ছা ভালো কথা, গাড়িটা ফাটাইছে। এইবার দেখো ওয়াল মারছি, ওই আমার মতন সেম খাইনি করছে, ওয়াল মলের ভিতর দিয়ে মাইরা ভাই, কি ভাই এটা কোনো কামই করলো না, দূর মিয়া। আর এই যে বট কেবল নামলো, দেখো এবার কি করে। তোমাদের হয়তো শুরুতেই বলছিলাম যে এই বটের কাহিনীটা দেখো, লাস্টে একটা সিন করবে, ওই সিনটা দেখো। আর আমি আর শরীরটা অনেক খারাপ বুঝছো, ভয়েসটা একটু অন্যরকম হইতে পারে, ম্যানেজ করে নিও গাইস তোমরা একটু। ভাই এ দেখো কি করে ভাই, ইমোট দিতেছে ভাই। আমি কই কি ভাই ইমোটটা না দিয়া ভাই তুই হোল্ড কর ভাই, তুই পারবেন পারবি না পারবি না, তুই হোল্ড কর। দেখো ভাই ওই ইমোটই দেয় ভাই, ইমোটই দেয়, দেখছো ভাই, দেখো দেখো কি করে ভাই।
আর হ্যাঁ, যারা যারা টুর্নামেন্ট খেলতে যাও, আমি স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কিন্তু যারা যারা স্কোয়াড আছে, ভালো একটা স্কোয়াড, কিন্তু টুর্নামেন্ট খেলতে পারো না এফ এফ ডাব্লিউ এস ইডাব্লিউসির মতো, আমাদের এখান থেকে আগে প্র্যাকটিস করে তারপর টুর্নামেন্ট খেলতে পারো। এই জন্য অল্প কিছু এন্ট্রি ফি দিয়ে আমাদের এখান থেকে টুর্নামেন্ট খেলতে পারো। তবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মানে তোমাদের টিমের অ্যাডমিন আর কি যোগাযোগ করলে আমরা প্রতিদিনই একটা দুইটা করে টুর্নামেন্ট দিই, সেই টুর্নামেন্টে জয়েন হইতে পারবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যাদের টিম আছে ভালো একটা ভালো পারফরমেন্স দিতে পারো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবো। আমি নিজেই ওইখানে অ্যাডমিন, আমি নিজেই ওইখানে সব কিছু করি। আর এই বটের কাহিনী দেখো ভাই, এই গ্রেনেড মারলো হুদাই, বুঝছো গাইস? এই প্লেয়ারটা এবার যাই না গেল না, দেখো কি করে। আর হ্যাঁ, আর ছিল কিন্তু দশজন, ঠিক আছে? এখন দেখো কয়জন, দুইজন। আর ওই প্লেয়ারটা ওইখান থেকে ঘুরঘুর করতেছে, দেখো কি করে। আমার টিমমেট ভাই দেখো কি করে। লাস্টের সিনটা দেখলে ভাই তোমরা হাসতে হাসতে শেষ ভাই। এর কিল কিন্তু দেখতেছে ভাই জিরোটা, আমার থেকেও ভাই বেশি বট। ওই যে প্লেয়ারও দেখছি ভাই, তাও দেখো এবার কি করে। ওই দেখো ভাই, দেখো এই যে ফার্স্ট রানিং এই দেখো পঞ্চান্ন স্পিড, দেখছো? ফার্স্ট রানিং এই কত ড্যামেজ খাইলো। এবার আইছে।